Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, এইমাত্র তোমাদের গণিত বিষয়ের প্রশ্নপত্র আমার কাছে এসে পৌঁছেছে, যে প্রশ্নপত্রে তোমাদের আগামীকালকে পরীক্ষা হবে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা প্রশ্নপত্রটি ভালোভাবে বুঝতে পারবে। জোড়ায় কাজ, জোড়ায় কাজের নির্দেশনা। আর কাজ একে বলেছে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসে হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়পত্রের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন হবে যে প্রথম মাসে যদি তুমি 3 টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার 3 গুণ অর্থাৎ 3 গুণ 3 সমান 3 স্কোয়ার সমান 9 টাকা সঞ্চয় করতে হবে, অর্থাৎ 3, এখানে আমি 3 বলে ফেলেছি। তোমরা সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কততম মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করবে। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তর লিখে রাখো। 1 নম্বরে সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। 2 নম্বরে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা দাও। 3 নম্বরে পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। 4 নম্বরে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। কাজ 2, পরিমাপে দক্ষতা বাড়াই। দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো। 1 নম্বরে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। 2 নম্বরে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। 3 নম্বরে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। 4 নম্বরে কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এ উল্লিখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে। 5 নম্বরে কাজ 1, সাশ্রয়ী হয়ে কাজ করি। এ উল্লিখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো।
কাজ 3, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ 1 এর নির্দেশনা। দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অতঃপর উক্ত কাজটি রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। সূত্রগুলো হলো a plus b whole square equal to a minus b whole square plus 4ab, a minus b whole square plus a plus b whole square minus 4ab, a square plus b square plus equal to a plus b whole square minus 2ab, a square plus b square plus c square equal to a plus b plus c whole square minus 2 into ab plus bc plus ca। কাজ 4, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। একক কাজ 2 এর নির্দেশনা। A4 সাইজের অথবা আয়তাকৃতি এক টুকরা কাগজ নাও। কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো। অংশগুলোতে কোণ চিহ্নিত করো। 1 নম্বরে কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুইটির বৈশিষ্ট্য লিখো। 2 নম্বরে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। 3 নম্বরে 2 নং এ উল্লিখিত আকৃতিটির বাহুগুলো যে কোনো এককের পরিমাপ করে এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। 3 নম্বরে 3 নং এ প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশে তিনটি করে গুণিতক নির্ণয় করো। 5 নম্বরে 3 নং এ প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহরে বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের এই প্রশ্নপত্রের সমাধান দেওয়া হবে, তোমরা একটু ধৈর্য ধারণ করো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।